আচ্ছা, বাহাদুর বা করিম বলছে আপনার সাথে আমি দেখা করতে চাই। আহ, আল্লাহ রাজি থাকলে অবশ্যই সবার সঙ্গে দেখা হবে। অনেকেই তো বলে বাংলাদেশে আসো আপু, আমাদের এখান থেকে ঘুরে যাও ঘুরে যাও বলে, তো রাজি থাকলে হবে অবশ্যই। আচ্ছা, আজিজুর বলছে তোমার বাবু কোথায়? আমার দুটো বাবুই ঘুমাচ্ছে, হাজবেন্ডও ঘুমাচ্ছে। আজিজুর বলছে মন ও মানসিকতা ভালো রেখে লাইফে কমেন্ট করবেন বন্ধুরা সবাই মিলে। আচ্ছা, আজিজুরকে thank you, অনেক ধন্যবাদ আমার হয়ে কথা বলার জন্য। মানে এটা আমার বলা বলা উচিত আর কি। তো আজিজুর ভাই বলে দিয়েছে আমার মনের কথাটাই। যাই হোক, thank you, ধন্যবাদ অনেক। আচ্ছা, আজিজুর বলছে সব কিছু লাইভে সম্ভব নয় বন্ধু, একদম। আচ্ছা, আহ সোহেল বলছে ভাবি ভালো আছো? হ্যাঁ ভালো, ভালো আছি। তুমি বললে না আগের দিন আমার নাম সোহেল নয় রনি, তুমি বললে তো নাকি অন্য কেউ? আহ যাই হোক, সোহেল বলছে আমি নতুন আপনার লাইভে। ও আচ্ছা আচ্ছা, কেমন আছো বলো? Good morning. আচ্ছা, আজিজুল বলছে একদম ঠিক, সবাই সবাই ভালো ভালো কমেন্ট করবেন। এমডি আরিফ ইসলাম বলছে হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আহ ভাবি মাহমুদ, ও আচ্ছা মাহমুদ, বলো কেমন আছো বলো। সোহেল বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আজকে একটা জিনিস দেখাই, এটা প্রথমবার আমরা ট্রাই করলাম আর কি, মানে এর আগে কখনো হয়নি করা। তো গত শীতকালে এই যে মটরশুঁটিগুলোকে একটু সস্তায় ছিল, অনেক কিনে একটু ছাড়িয়ে রোদে শুকনো করে রাখা হয়েছে। আজকে দেখি ফ্রাইড রাইস হচ্ছে, তো একটু মটর ভিজিয়েই দিই। দেখো কত সুন্দর হয়েছে, খানিকটু উষ্ণ গরম পানিতে ভিজিয়ে দেওয়া হয়েছিল। দেখো সুন্দর ভিজেছে আর ভালো লাগছে। আমি তো ভাবলাম কি হবে, অবস্থা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু দেখো ভালোই আছে। এই প্রথম ট্রাই করা হলো। যাই হোক, ফ্রাইড রাইসটা শেষমেশ হবে।
বলো, ভালো লাগলো জিনিসটা। আচ্ছা, সোহেল বলছে কলকাতার কোথায়? কলকাতার বেহালাই ভাই। আচ্ছা, পূর্ণিমা, পূর্ণিমা আহ কোন বলছে good morning, good morning Purnima, কেমন আছো বলো? আচ্ছা, পূর্ণিমা বলছে মুর্শিদাবাদ। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে দেখছো অনলাইনটা, কেমন আছো বলো? আজিজুর বলছে মটর, হ্যাঁ। আরে শীতকালে এটা শুকনো করে রাখা ছিল, বুঝতে পারলে? কালকে গরম পানিতে রাত্রেবেলা ভিজিয়ে দিয়েছি, তো আজকে বেশ সুন্দর মটরশুঁটির মতো লাগছে তো, একদম শুকনো, একদম চিমসে চিমসে ছোটো ছোটো হয়েছিল। আচ্ছা সোহেল বলো কলকাতার কোথায়? আরে বললাম তো বেহালায়। আর সালিম, সানা সালিম বলছে আপনার বিশ্বাস হবে কিনা জানি না, আমার বয়স যখন দু বছর তখন আমি অনেক ছোট্ট ছিলাম। হ্যাঁ, তো তোমার বিশ্বাস হবে কিনা জানি না, সবার সকলেরই যখন বয়স দু বছর থাকে তখন সবাই ছোট থাকে, বড় নয়। বলো আজিজুর, বলো, হাসছে আজিজুর। আচ্ছা, শেখ আজিজুর বলছে বিকালে বা সন্ধ্যার সময় লাইভে আসা হয়, তখন সময় হয় না গো, ছেলেকে পড়াই তো বিকালবেলা সন্ধ্যের দিকে। আচ্ছা, বুদ্ধদেব হ্যাঁ চ্যাটার্জি বলছে good morning dear, good morning Buddhadeb, কেমন আছো বলো? রবিউল ইসলাম বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।